ফের বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার। মঙ্গলবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে ধুলাগড় টোল প্লাজায় অভিযান চালায় সিআইডির আধিকারিকরা, সেখান থেকেই উদ্ধার করা হয়। এই বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি অপ্রদীপ রয়েছে। অপ্রদীপ, প্রায় 15 লক্ষ টাকার মাদক উদ্ধার হয়েছে, কিভাবে এই গাঁজা বা মাদক পাচার করা হচ্ছিল কি জানা যাচ্ছে?
বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার। মঙ্গলবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে ধুলাগড় টোল প্লাজায় অভিযান চালিয়ে সিআইডির বিশেষ দল সেই সময় দুটি গাড়িকে আটক করা হয়। কাগজপত্র খতিয়ে দেখে গাড়িতে কি রয়েছে তা দেখতে গিয়েই খোঁজ মেলে বিপুল পরিমাণ গাঁজার। পুলিশ সূত্রে খবর, দুটি গাড়ির মধ্যে প্রায় ৯৭ কেজি ৬৫০ গ্রাম গাঁজা উদ্ধার করা হয়, যার বাজার দর প্রায় ১৫ লক্ষ টাকারও বেশি। যে দুটি গাড়িতে করে মাদক পাচারের চেষ্টা করা হচ্ছিল তার একটিতে তল্লাশি চলাকালীন ঘটনাস্থল থেকে চম্পট দেয় একজন, ধরা পড়ে যায় অপর গাড়ির চালক। ধৃতের নাম Vinod Kumar Chauhan, তিনি শ্রীরামপুর হুগলির বাসিন্দা। পুলিশ সূত্রে খবর, ওই বিপুল নেশা সামগ্রী উড়িষ্যার ভদ্রক থেকে হাওড়া কিংবা হুগলির দিকে নিয়ে যাওয়া হচ্ছিল, তেমনটাই কিন্তু পুলিশ সূত্র মারফত এখনো পর্যন্ত জানা যাচ্ছে। পুলিশ সূত্র মারফত এটাও জানা যাচ্ছে যে যে ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে তাকে কিন্তু আজকে আদালতে পেশ করা হবে এবং তাকে কিন্তু নিজেদের হেফাজতে নেওয়ার প্রক্রিয়া চালাবেন সিআইডির নার্কোটিক সেলের আধিকারিকরা।
ধন্যবাদ অপ্রদীপ।